নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে এবং এই মাঠেই আজকে কলকাতা লিগের প্রথম ম্যাচ খেলতে নেমেছিল suruchi sangha, যেখানে তাদের প্রতিপক্ষ ছিল কালীঘাট এমএস। এবং প্রথম ম্যাচেই কালীঘাট এমএসের বিরুদ্ধে 4-0 গোলের বড় ব্যবধানে জয় ছিনিয়ে নিয়েছে suruchi sangha। এবং রঞ্জন ভট্টাচার্যের তত্ত্বাবধানে আজকে কিন্তু তার দলের প্রত্যেকটা ফুটবলার কিন্তু প্রথম থেকেই একটা জয়ের মানসিকতা নিয়েই ফুটবল খেলছিল এবং শুরুর থেকে একটা আক্রমণাত্মক ছন্দে প্রত্যেকটা ফুটবলার ফুটবল খেলছিলেন। এবং ম্যাচের একদম শুরুতেই অর্থাৎ 6 মিনিটের মাথায় কিন্তু বাবলু ওরাওয়ের গোলে suruchi sangha এগিয়ে যায় এবং তারপর একের পর এক কিন্তু আক্রমণ তারা চালিয়ে যেতে থাকে। অপরদিকে কালীঘাট এমএসও কিন্তু বারংবার আক্রমণে উঠে এসেছিল এবং সেক্ষেত্রে সুরুচি গোলরক্ষক শুভম রায় কিন্তু পরিত্রাতার ভূমিকা নিয়েছিলেন এবং বেশ কয়েকটা কিন্তু গুরুত্বপূর্ণ সেভ দিয়ে তিনি আজকে সুরুচি সংঘকে গোল হজম করা থেকে বাঁচিয়েছেন। এবং তারপর একে একে জনি কম, জোসেফ হাউকিপ এবং তারপর সৌরভ সব্বর, এই চারজন কিন্তু আজকে গোল করে সুরুচি সংঘকে জয় এনে দিয়েছেন। এছাড়াও পরবর্তী ম্যাচটা কিন্তু suruchi sangha খেলতে চলেছে শক্তিশালী east bengal এর বিরুদ্ধে এবং আপনারা জানেন যে east bengal ও কিন্তু প্রথম ম্যাচে 7-1 ব্যবধানে মেজারাস ক্লাবকে হারিয়ে কিন্তু কলকাতা লিগের যাত্রা শুরু করেছে এবং পরবর্তী ম্যাচ তারা খেলবে সুরুচি সংঘের বিরুদ্ধে এবং সুরুচিও প্রথম ম্যাচে কিন্তু বড় ব্যবধানেই জয় দিয়ে কলকাতা লিগের যাত্রা শুরু করেছে। এর থেকে বোঝাই যাচ্ছে যে প্রথম ম্যাচ দুটো দলই ভালো ফুটবল খেলে জয় পেয়েছে এবং পরবর্তী ম্যাচে যখন east bengal এবং সুরুচি মুখোমুখি হবে খেলাটা যথেষ্ট বেশি হাড্ডাহাড্ডি হবে। এবং সেই মতোই কিন্তু আজকে ম্যাচ শেষে আমরা যখন কথা বলে নিয়েছিলাম সুরুচি সংঘের হেড কোচ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, তখনও কিন্তু তিনি এই একটাই কথা বলেছেন যে আমরা চলতি মরশুমে চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে থাকতে চাই এবং চ্যাম্পিয়ন হওয়ার জন্যই কিন্তু আমরা খেলছি। পরবর্তী ম্যাচটা আমাদের east bengal এর সঙ্গে, east bengal ও যথেষ্ট ভালো ফুটবল খেলেছে প্রথম ম্যাচে, তবে আমরা চাইবো আমরা যে আজকে ভালো ফুটবলটা খেললাম সেই ফুটবলটাকে আমরা পরবর্তী ম্যাচেও এগিয়ে নিয়ে যেতে।
না, আমি তো দেখুন, আমার যদি দেখে থাকেন, হ্যাঁ, রেফারি তো বাঁশি বাজাবেই, কী বলে, পক্ষে বিপক্ষে অনেকেই অনেক কিছু, কিন্তু আমি রেফারি একদম ছেলেদের বলেছি যে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে গেলে প্রথম দিন থেকে যদি রেফারিকে আমি টার্গেট করি তাহলে কিন্তু হবে না। আমরা কি ভুল করছি, কেন হলো ওইটা, হ্যাঁ, সেই জায়গাগুলো আমি ইয়ে করার চেষ্টা করি। দেখেছেন সারা ম্যাচে আমার সাপোর্টিং স্টাফ যদি কোনো সময় রেফারিংয়ে, এবং আমি কন্টিনিউয়াসলি আপনারা দেখেছেন মাঠে যে আমি ছেলেদের ইয়ে করছিলাম যখন don't argument with referee, হ্যাঁ, তোমরা ম্যাচে ফোকাস করো, হ্যাঁ, ফোকাস অন the match. তো সেই জন্য কী বলে আমি একদমই ওই দিয়ে ইয়ে নই, এ তো থাকবেই, এগুলো নিয়েই চলতে হবে। তো আমি মেনলি বেশি করে ম্যাচেই ফোকাস করছি। না না না, আমি ওইভাবে দেখলে হবে না। যে মাঠগুলো খেলায় বারাকপুর আপনার সেই অর্থে কোনো টিম প্র্যাকটিস করে না ওই 2-4 দিন, ঠিক আছে। আর নৈহাটি এরা কি ওই সব মাঠে কিন্তু কোনো ইয়ে টিম প্র্যাকটিস করে না। বারাকপুরে এখন একটা খিদিরপুর করছে কিছুদিনের জন্য, কিন্তু সারা বছরে কোনো, এটা সারা বছরের একটা প্রসেস আছে। এখানে সারদান সমিতির একাডেমি আছে, 200 বাচ্চা এখানে প্র্যাকটিস করে। তারপর হচ্ছে আপনার ইয়ের সময় 3খানা টিম, একটা মাঠ সে কত লোড নেবে? সকালে প্র্যাকটিস করছে কালীঘাট এমএস, তারপর 10টা থেকে প্র্যাকটিস করছে আপনার suruchi sangha, তারপর বিকালে প্র্যাকটিস করছে, আবার দুপুরবেলা করছে হচ্ছে সারদান সমিতি। তিনখানা প্রিমিয়ার ডিভিশনের টিম এখানে প্র্যাকটিস করে। তো মাঠের তো কোনো দোষ নেই, যেভাবেই মেনটেন করুন আপনি, সম্ভব না, পসিবল না, ঠিক আছে, এরকমই হবে। তাই জন্য এই মাঠটা আমার মনে হয় প্রিমিয়ার লিগ খেলা ম্যাচ না হওয়া ভালো, যেহেতু এরা তিনটে টিম এখানে প্র্যাকটিস করে, অন্য চিন্তা ভাবনা করা উচিত। আর যদি একদম, কারণ এখানে তিনখানা ক্লাব প্র্যাকটিস করে, এটাও নেই না যে নতুন আজ করছে। কালীঘাট দীর্ঘদিন ধরে এখানে করে, সারদান সমিতি দীর্ঘদিন এখানে করে, যতদিন ধরে কী বলে সুরুচি জন্ম হয়েছে এখান থেকে এখানে করে, এই মাঠেই করে। তো সেই জন্য কী বলে আপনার এটা নিয়ে আমরা মনে হয় সবাইকেই ভাবতে হবে, ক্লাব কর্তৃপক্ষ এবং কী বলে আইএফএ দুজনকে এটা নিয়ে ভাবতে হবে। না এলাম আমি খুব টেনশনে ছিলাম সব ফার্স্ট ম্যাচ, আর রবীন্দ্র সরোবরের মাঠের যা কন্ডিশন, তো সেই জায়গা থেকে ভীষণই আমি দুদিন প্রায় অনিদ্রা আমার। তো কথা হচ্ছে কারণ এই মাঠেই প্র্যাকটিস করি, এই মাঠেই করি, বই ওরাও কালীঘাট এবং সেই মাঠে করে, ঠিক আছে। তো এবং কালীঘাট যথেষ্ট ভালো টিম, হ্যাঁ, ওদের যে মিডফিল্ডে যে ছেলেগুলো আছে খুবই ভালো, ওদের প্রত্যেকটা পজিশনে কী বলে যথেষ্ট, আমি ওদের প্রতিদিন দেখি, ওরাও আমাদের দেখে। তো সেই জায়গা থেকে অন্য সব টিম যেগুলো আমি খেলা দেখেছি তার মধ্যে যথেষ্ট ভালো টিম হচ্ছে কালীঘাট এমএস। তবে ছেলেদের একটা জিনিস বুঝেছি যে কী বলে যে লক্ষ্য ওদের নিয়ে চলছে এবছর চ্যাম্পিয়ন, ওদের সামনে লক্ষ্য, সেই চ্যাম্পিয়নশিপ হতে গেলে আমি একটা কথাই বলি যে প্রথম দিন থেকেই তোমাকে চ্যাম্পিয়নের মতো শুরু করতে হবে, ঠিক আছে। তো সেই জায়গায় সেই মতো আমরা প্রিপারেশনও নিচ্ছি, এবং ক্লাব স্বরূপ বিশ্বাস এবং অরূপদা, স্বরূপদা এবং অরূপদা ওরাও খুব, ওরা তো স্বপ্ন, ওরা এক নম্বর ছাড়া কিছু ভাবতেই পারে না। তো সেই জন্য আমার উপর খুব এই একটা প্রেশার, বড় ক্লাবের প্রেশার পুরো। আমাকে এখানে প্রত্যেক দিন আসতে হয় জেতার জন্য। ড্র করলাম এখানে, ড্র করলে এরা কেউ খুশি হয় না, ঠিক আছে, স্বরূপদারা খুশি হয় না, বা টিম করেছি তোমাকে জিততে হবে। আর এটা কাজ করে আমি মজাও পাই, খুব এনজয় করি যে কী বলে একটা ক্লাব প্রতিটা ম্যাচ জিততে চাইছে, এই চাপটা নিয়েও একটা কোচিং করা বেশ আনন্দের। তো যাই হোক, সবসময় হয়তো সম্ভব হয় না, বাট কী বলে চেষ্টা করছি, দেখা যাক কতদূর যাওয়া যায়। আর ছেলেরা মুখিয়েও আছে, ছেলেরা মুখিয়ে আছে। আজকে একটা ভালো শুরু, ছেলেরা কনভার্ট করেছে, আরও চান্স পেয়েছিলাম আমরা, আরও গোল হতে পারতো, ঠিক আছে ফার্স্ট ম্যাচ হিসাবে এই মাঠের কন্ডিশন, আর খুব ভয় লাগছিলো যে কখন না আমার পরের মাসটা east bengal ম্যাচ কারো না চোট হয়ে যায়। তো সেই জন্য কী বলে ঠিক আছে ফার্স্ট ম্যাচ হিসাবে ছেলেরা তাদের সাধ্যমতো করেছে। আরও অনেক ইমপ্রুভ করতে হবে আমাদের, আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে গেলে এখন অনেক অনেক ইমপ্রুভ, ম্যাচ বাই ম্যাচ আমাদের অনেক ইমপ্রুভ করতে হবে।
রবীন্দ্র সরোবর স্টেডিয়াম থেকে সায়ন দে, Ray Sports.